সবে বরাতের নামাজ কত রাখাত এবং কিভাবে পড়বেন আমাদের সমাজের ভিতরে যখন সবে বরাত বরাত চলে মানুষের ভিতরে এই বিভ্রান্ত দেখা যায় যে কত রাকাত হবে কেউ বলে আট বারো কেউ বলে বিশ কেউ পঞ্চাশ একশো এরকম বিভিন্ন রাখাত বলে কেউ বলে সারা রাত্র করতে হবে আসলে আসুন কোরআন সুন্নাই এই বিষয় সম্পর্কে কি বলেছে আমরা জানার চেষ্টা করি নবিকারিম সোল্লাম থেকে এরকম কোনো হাদিস পাওয়া যায় না বা সাহাবা একরাম থেকে এরকম কোনো দলিল পাওয়া যায় না যে কত রাকাত নির্দিষ্ট কোন সংখ্যা পাওয়া যায় না কিন্তু আমাদের সমাজের ভিতরে কিছু বেদায়াতি মানুষজন এইটা প্রচলন করে ফেলেছে সুতরাং এখন আপনাদের মনে হতে তাহলে কি আমরা নামাজ পড়ব না হ্যাঁ অবশ্যই পড়বেন তাহলে কিভাবে পড়বেন কারণ এটা হলো নফল নামাজ আপনি যত খুশি তত পড়তে পারেন দুই রেখাত করে করে আপনি পড়বেন চার রেখাত পড়তে পারেন আঠারো রেখাত বারো চোদ্দ আঠারো বিশ আপনার সামর্থ্য যত কোলায় আপনি তত পড়তে পারেন কিন্তু এই দিনকে কেন্দ্র করে নির্দিষ্ট এবং নাই কোনো পাওয়া যায় না না আপনারা বিভ্রান্ত আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যা খুশি দেয় পড়তে পারেন এরপরে আপনারা অনেকে বলে যে এই রাত্রে নির্দিষ্ট একটা সোরা রয়েছে সেই নির্দিষ্ট সোরা দিয়ে পড়তে হবে বিভিন্ন মানুষ এই কথাগুলো বলে বলেন না এরকম কোনো নিয়ম নেই আপনি চাইলে সুরা সাথে যে কোনো সুরা পড়তে পারেন সুরা পড়তে পারেন সুরা পড়তে পারেন আপনার যা খুশি আপনি স্বাভাবিকভাবে যে নামাজগুলো যেমন ভাবে পড়তেন আপনি ওই সময় এই নামাজগুলো ঠিক পারেন। এটার আলাদা কোনো নিয়মও নাই এরপরে আপনাদের আরো মনে অনেক প্রশ্ন থাকতে পারে তাহলে আমরা যেহেতু নামাজ এভাবে পড়বো আলাদা কোনো নিয়মও নাই তাহলে আমাদের কোনো সমস্যা হবে কিনা না প্রিয় ভাই আমার এই রাত্রে আপনারা বিভ্রান্তির ভিতরে পড়বেন অনেক মানুষগুলো এই রাতকে কেন্দ্র করে অনেক বেদায়তি কার্যক্রম মানুষের কাছে প্রচলিত করে বেড়ায় যে এই রাত্রে এতগুলো নামাজ পড়তে হবে বা আরেকটা সমস্যা হয়ে যায় মানুষ বলে যে যখন নামাজ পড়তে আসবা তার আগে তোমরা গোসল করে আসবা যখন গোসুল করে আসবা প্রত্যেকটা ফোটার ফোটার থেকে যে পানিগুলো পড়বে এর মাধ্যমে তোমাদের এরকম একটা একটা বেদাত আমাদের সমাজের ভিতরে রয়েছে আপনারা নামাজ পড়তে আসবেন নফল নামাজ আপনারা পড়বেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দুই চার ছয় আট বারো চোদ্দ যার যেমন সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী আপনারা এটা পড়ার চেষ্টা করবেন যে কোনো সোরা দিয়ে আপনারা পড়তে পারেন এর আলাদা এবার মনে করতে পারেন যে নিয়া মানে সবে বরাত না সবে বরাতের আলাদা কোনো নিয়াত নাই আপনি যে নামাজ পড়তে আসছেন আপনার মনে মনে তো চিন্তায় আছে যে আমি সবে নামাজ পড়ার জন্য এসেছি আপনি মনে মনে যদি বাংলায় নিয়াত করেন সবে নামাজ পড়তেছি নকল নামাজ পড়তেছি কেন যথেষ্ট আপনার সব থেকে সুন্দর ভাই বাংলায় নামাজ বাংলায় নিয়াদটা করার জন্য এই জন্য সবে বরাতের যে নামাজের কথা বললাম আলাদা কোনো নামাজ নাই আপনি যত খুশি আপনি তত পড়তে পারেন আলাদা নিয়াত নিয়ত নাই আপনার স্বাভাবিকভাবে বাংলায় আপনার মনের ভাষা অনুযায়ী আল্লাহ তালের কাছে ব্যক্ত করবেন এভাবেই আপনাদের সার্ধ অনুযায়ী আপনারা নামাজ পড়বেন করবে করবেন জিজ্ঞাসা করবেন এই দিনে ইনশাআল্লাহ